বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, দর্শক বন্ধুরা, কোনো কিছুর প্রয়োজন হবে না। যাদের এই পৃথিবীতে কেউ নেই, দিন আনে দিন খায়, দেখতে শুনতে মোটামুটি ভালো, সেরকম একটা ভাইয়ের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই সুন্দরী আপুর বয়স 41 বছর। এই সুন্দরী আপুর নিজের দুইটা বাড়ি আছে ঢাকায়, ঢাকা নারায়ণগঞ্জে। এই সুন্দরী আপুর মাসে 60,000 টাকার উপরে শুধু বাসা ভাড়া প্রতি মাসে আসে। এই সুন্দরী আপু অনেক বছর প্রবাসে থাকছে। এই আপুর বর আরো দুইটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা প্রয়োজন হয় না খাইয়ে থাকবো, বাসা বাড়িতে কাজ করব, তারপরও সতীনের ঘর করব না। এই সুন্দরী আপু অনেক কষ্ট পাইছে জীবনে। এই আপুর কথা আমি এমন একটা লোককে বিয়ে শাদী করব, আমাকে ছাড়া সে জীবনে অন্য কাউকে আর বুঝবে না। এই সুন্দরী আপু দর্শক বন্ধুরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই ভিডিওটি শুধু ভালো হবে বয়স্ক লোকদের জন্য, সনাতন ধর্মে যারা আছেন তাদের জন্য। সনাতন ধর্ম মানে কি অনেকে হয়তো বোঝেন না, হিন্দু ধর্মের মধ্যে যারা আছেন। এই আপুর নাম অনিতা রায়। এই সুন্দরী আপুর বয়স 41 বছর। অনিতা রায় আপুর বয়স 41 বছর। যদি কোনো ভাই থাকেন বয়স 52, 55, 55 নিচে, 50 48 হইলে আপুর জন্য ভালো হয়। স্মার্ট হতে হবে, শিক্ষার যোগ্যতা এসএসসি পর্যন্ত থাকতে হবে, 8-9 পর্যন্ত থাকলেও চলবে, এর নিচে থাকলে কিন্তু ভাই চলতো না। এবার দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। যারা সনাতন ধর্মের মধ্যে আছেন, অনেক আপুরা আছে সনাতন ধর্মে, আমাদের অনেক পাত্রী আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। এবার দর্শক বন্ধুরা, আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ তো সদস্য হবে না। যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করতে চান, আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেটা আমি কিভাবে বুঝবো? আমাকে আগে 100 টাকা অ্যাডভান্স করবেন বিকাশে, আমি আপনাকে 7 দিনের মধ্যে ফোন দিব। আমার বিকাশে অ্যাডভান্স করার পর আমার বাসায় আসবেন, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। একটা বিয়ে করে দিয়ে আমরা টোটাল 10,000 টাকা নেই। আমাদেরকে ভাই হাজার হাজার মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষ তার সদস্য হবে না। সেই জন্য বলছি যে ভাই আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমি কিভাবে বুঝবো? আমার বিকাশে আগে আপনার নিজের বিকাশ থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন। আমার বিকাশ নাম্বার কোনটি?
79 74, 01974 78 79 74, 01724 41 87 95, দুইটাই আমার বিকাশ নাম্বার। যে ভাই গ্রামীণে দেবেন তার সাথে আরো একদিন আগে যোগাযোগ করব। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা, একটু বয়স্ক লোককে বিয়ে করব, তবে ঘরে বউ থাকলে চলবে না। যদি কোনো ভাই সনাতন ধর্মের ভিতর থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। 100 টাকা দিয়ে আবার কেউ সাথে সাথে ফোন দিবেন না, আমি আপনাদেরকে 7 দিনের মধ্যে ফোন দিব। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন, দেখি আমাকে কোন ভাই মন থেকে ভালোবাসেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করেন, সেটা আমি দেখব যে মন থেকে আমাকে কোন ভাই ভালোবাসেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।